আসনি বালা আর আমি আছি বালা খুব বেশি। ও তিনটা মানুষের ভিডিওটা দেখো সামান্য সময়
আমারে শান্তি দিলা না।
পায়ে হাতে ধরিয়া কইলাম, প্লিজ আমার জামাইরে লইলা কাউরে খাইও না তোমরা। আমার জামাইরে জিন্দা থাকতে তো কেউ শান্তি দিত না, কিন্তু এগুলা কাউরে খাইও না, কেউ গালি দিত।
তোমরা আমার আজ অত বছর থেকে পাগল বানাইয়া
তোমরা খালি
তো ভাইজান নকল ভিডিও বানাইয়া
যাইতে।
তাই লাগি দোয়া করো প্লিজ, তাই শান্তি পাও খুবরে গিয়া।
কিতা দোষ করলাম, ভিডিও বানাইয়া কিতা দোষ করলাম, তারা আমার উপরে কেস দিলাইছে। কেস দিয়া তারা
লাগি
অতটা তোমরা
আমার
ইলা গালি দিয়া আমারে
পিউজের খাঙ্গাল, অত
তাই
গালি দিবা নি,
ফলোয়ার্সের খাঙ্গাল হয়ে
আমার পুলিশে ধরিয়া গেল, কইছে
আমারে গালি দাও,
গেছো।
যাইবার লাগি তারা আমার খালি পুলিশে ধরে।
আমার জামাইরে গালি দিও না, তোমার পায়ে ধরলাম, আমার জামাই শান্তি পাই।
এগো মানুষের উপরে অত বড় বড় ইলজাম লাগায়।
ফুতার বাদে একটা মানুষে দিয়া কইলে ভাই ওগুন তোর ভিডিও গো বানাও, এগুন দে খান্দন কিতার লাগিয়া। আমি জানি আর না যেন তারা কোন উদ্দেশ্য খান্দিতরা, হাসার লগে খান্দিতরা নি না মিছা খান্দি খান্দিতরা। তে তুমি জানি কমেন্টের মাধ্যমে জানাইও। আর লাস্ট ভিডিও একটা আমি বানাইম কিতার লাগি সোশ্যাল মিডিয়া দেখছি না কোনোদিন কোনো মানুষের খান্দা ভিডিও বানাইতে না অভিনয় খতরা কিছু কইতাম পারি না। হিগে যেন কয় না নি নারী রে অভিনয় জন্য সেরা নারী, তা নারীর লগে আর আগে বড় বড় মাতিতো হিগেও খান্দে কিতার লাগি। এগুর ভিডিও আগে আমি খুব দেখতাম, মোর খুব ভাল লাগতো। আর এখন আমার জানে ভিডিও আইয়ালে জানে লেট্রিনও যেতাম গিয়া, বুঝছেন? এগুর ভিডিও দেখার বাদে আমার আগে আইও আর ওদারে আর আগে খান্দের মাঝের এগুলো তো খান্দের মনে হয় আখতা বেমরার, আর ওদারে আর আগে খান্দে বাড়ি ঘর নাই নানি আমার লগর বেঙ্গালুরা কয়দিন রইবা রে মনাই আর তনাই তনাই গেলে খানো যাইতাই। আল্লাহ বাসাইয়া যদি রাখুন দেখমু তোমরা তনাই যাবার বাদে খানো যাও। আমি তো আছি এক বছর দুই বছর বাদে বলা বাড়ি করে দিয়ে যাই, আর তোমরা তো আর বাড়ি করু নাই। অরিজিনাল যদি যত যান কোনো মানুষ তোমরা বাড়ি করু মনে কর নাই। তো যাই হোক, ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে দিবা, আর তারা বেমরানি ওখানে তোরা দেখিয়া কমেন্টর জানাইবা। এই জিনিস তাই বেমরাইতরা দুই দিন বাদে বাদে কাকে বেমরাইন ফাপ আর বালি কয় না, কোন দিন যেন ফাপ বালি কইতো কোন কো কোনবাই মরতো আমি এখন কইতাম পারি আর না, উপরের জানে কইতে পারবা কি তাহলে কোন দিন করে তারার ফাপ বালি কইতো। আর হগর মুখো ইগে তো আর আগেও বেশ মাতিছে।